ধরুন এমন একটা দিনের কথা যে দিনটা যেন পুরো একটা দেশের ছবি তুলে ধরে। আজকে আমরা বাংলাদেশের ঠিক ওরকমই একটা দিনকে নিয়ে কথা বলবো, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে, যখন চারপাশে ছিল চরম উত্তেজনা আর এক কথায় বিশৃঙ্খলা। এই একটা কথা, এটাই যেন সেদিনের ঢাকার আসল ছবিটা তুলে ধরে। মানে এটা শুধু একজনের কথা না, এটা আসলে একটা ভেঙে পড়া সিস্টেমের বিরুদ্ধে লাখ লাখ মানুষের মনের কথা, তাদের নীরব চিৎকার। তো দিনটা ছিল দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই জানুয়ারি। জাতীয় নির্বাচনের আর মাত্র হাতে গোনা কয়েকটা সপ্তাহ বাকি, আর বলা যায় সারা দেশের বাতাসেই যেন একটা বারুদের গন্ধ। সময়টা একবার ভেবে দেখুন, একটা দেশের ভাগ্য নির্ধারণ হবে যে নির্বাচনে, ঠিক তার দোরগোড়ায় দাঁড়িয়ে বাংলাদেশ। তখন তো প্রত্যেকটা দিনই খুব গুরুত্বপূর্ণ ছিল। আচ্ছা, চলুন এবার একটু রাজনীতির মাঠে ঢোকা যাক। দেখা যাক কি এমন হচ্ছিল যা নির্বাচনের আগের মাহলটাকে একেবারে গরম করে তুলেছিল। নির্বাচনের মাঠে তখন কিন্তু ছবিটা ছিল একদম দুই রকম। একদিকে সরকার আশ্বাস দিচ্ছে যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, আর অন্যদিকে বিরোধী দলগুলোর ভয় যে পুরো ব্যাপারটাই হয়তো কারচুপির জন্য একটা সাজানো খেলা। তো এই যে পোস্টাল ব্যালট নিয়ে এত কথা, আসলে কি হয়েছিল ব্যাপারটা? বিতর্কের একেবারে কেন্দ্রে ছিল বাহরাইন থেকে ভাইরাল হওয়া একটা ভিডিও। বিরোধী দলগুলোর সাথে সাথে অভিযোগ তুলল যে এটা তো বিদেশে বসে ভোট কারচুপি চেষ্টা। যদিও নির্বাচন কমিশন বলছিল যে কোনো নিয়ম ভাঙা হয়নি, কিন্তু তারা একটা তদন্তের আশ্বাস দেয়। আর এর মধ্যেই আবার ব্যালট পেপারের ডিজাইন নিয়েও নতুন একটা বিতর্ক শুরু হলো। সব মিলিয়ে পরিস্থিতিটা আরও জটিল হয়ে গেল। আর ঠিক এই সময়েই সরকার একটা বড় সিদ্ধান্ত নিল, যা থেকে বোঝা যায় তারা পরিস্থিতি নিয়ে কতটা সিরিয়াস ছিল। অনাকাঙ্ক্ষিত অবস্থা এড়ানোর জন্য নির্বাচনের ঠিক আগে, মানে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত অন অ্যারাইভাল ভিসা বন্ধ করে দেওয়া হলো। এতে কিন্তু ভেতরের উত্তেজনা কমার বদলে আরও যেন বেড়ে গেল। আচ্ছা, রাজনীতির ঘর থেকে এবার একটু বাইরে আসা যাক। চলুন সরাসরি রাজপথে যাই, যেখানে সাধারণ মানুষের জমে থাকা ক্ষোভটা বেরিয়ে আসছিল। সাড়ে চার ঘন্টা, ভাবা যায়? ঢাকার মতো একটা শহরের একটা প্রধান রাস্তা ঠিক এতটা সময় ধরে অচল করে রেখেছিল ছাত্রছাত্রীরা। আর এর ধাক্কায় পুরো রাজধানীতে যে কি ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হয়েছিল তার বলার অপেক্ষা রাখে না।
এই কথাটাই কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে বিক্ষোভটা কেন হচ্ছিল। ছাত্রছাত্রীরা তাদের দাবি আদায়ের জন্য সরকারের ওপর চাপ দিতে চেয়েছিল, আর সেজন্যই তারা নির্বাচনের আগের এই সেন্সিটিভ সময়টাকেই বেছে নিয়েছিল।
পরিস্থিতিটা আরও খারাপ হয়ে যায় যখন দেখা গেল যে একই দিনে কিন্তু দুটো আলাদা কারণে ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। একদিকে যেমন ছিল বিশ্ববিদ্যালয়ের দাবি, তেমনি অন্যদিকে ছিল তাদের এক সহপাঠীর হত্যার বিচার। আর এই সবকিছুর মাঝে যানজটে আটকে পড়া কোনো অ্যাম্বুলেন্সের ভেতরে হয়তো কেউ জীবনের জন্য লড়ছিল।
দেশের মানুষের এই যে ক্ষোভ, এই ছবিটা কিন্তু শুধু রাস্তাতেই সীমাবদ্ধ ছিল না, এর আঁচ গিয়ে পড়েছিল দেশের বড় বড় প্রতিষ্ঠানগুলোর ওপরেও। চলুন সেটাই এখন দেখা যাক।
এমনকি দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটেও তখন বিদ্রোহের আগুন। একদিকে ক্রিকেটাররা বলছেন বোর্ড প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হবে, না হলে তারা খেলা বয়কট করবেন। অন্যদিকে ক্রিকেট বোর্ড বলছে এতে তো খেলোয়াড়দেরই লস। ব্যাপারটা খেয়াল করলে দেখবেন এটা আসলে কর্তৃপক্ষ আর সাধারণ মানুষের মধ্যে যে একটা আস্থার সংকট তৈরি হয়েছিল তারই একটা ছোট উদাহরণ।
আর এই আস্থার সংকটটা কিন্তু শুধু ক্রিকেটের মাঠেই ছিল না। দেখুন, ব্যাংকিং সেক্টরেও তখন একটা অস্থিরতা চলছে। পাঁচটা ব্যাংককে একসাথে জুড়ে দেওয়ার পর সেখানকার হাজার হাজার গ্রাহক তাদের দুই বছরের প্রফিট হারানোর ঝুঁকিতে পড়েছিলেন। আবার অন্যদিকে খোদ এনবিআরের চেয়ারম্যানই স্বীকার করছেন যে দেশের সোনার বাজারের একটা বিশাল অংশই চলে চোরা চালানের মাধ্যমে। বোঝাই যাচ্ছে প্রতিষ্ঠানগুলোর উপর মানুষের ভরসা তখন একেবারে তলানিতে।
দেশের ভেতরে যখন এই অবস্থা, তখন আন্তর্জাতিক পরিস্থিতিও কিন্তু খুব একটা শান্ত ছিল না, বরং বলা যায় সেটা এই আগুনে আরও ঘি ঢালছিল। চলুন দেখি দেশের বাইরে তখন ঠিক কি কি হচ্ছিল।
ঠিক ওই সময়েই মধ্যপ্রাচ্যেও কিন্তু টেনশন বাড়ছিল। কাতার থেকে আমেরিকা তাদের কিছু সৈন্য সরিয়ে নিতে শুরু করে, আর ইরানও পাল্টা হুমকি দিয়ে রাখে যে হামলা হলে তারাও আমেরিকান বেসগুলোতে অ্যাটাক করবে। এই যে একটা গ্লোবাল অস্থিরতা, এর সরাসরি প্রভাব কিন্তু বাংলাদেশের অর্থনীতি আর রেমিটেন্সের ওপর পড়ার একটা বড় ঝুঁকি তৈরি হয়েছিল।
শুধু আন্তর্জাতিক চাপই নয়, দেশের ভেতরেও কিন্তু একটা বিরাট আইনি লড়াই চলছিল। একজন অবসরপ্রাপ্ত সিনিয়র সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম আর হত্যার মতো মারাত্মক অভিযোগে বিচার শুরু হয়েছিল। আর এই মামলাটা স্বাভাবিকভাবেই দেশের হিউম্যান রাইটস পরিস্থিতিকে নিয়ে জাতীয় আর আন্তর্জাতিক পর্যায়ে নতুন করে আলোচনা তৈরি করে।
তো দিনের শেষে এই সব ঘটনাগুলোকে যদি এক জায়গায় করা যায়, তাহলে দেশের ভবিষ্যৎ নিয়ে একটা গভীর অনিশ্চয়তার ছবিই কিন্তু ভেসে ওঠে। আর এই সব সিরিয়াস ঘটনার মাঝে একটা অদ্ভুত, প্রায় হাস্যকর ঘটনা ঘটল। মানুষজন দেখল যে সরকারি ওয়েবসাইটে ভেড়ামারার ইংরেজি অনুবাদ করা হয়েছে শিপ, আর পত্নীতলার অনুবাদ স্পাউস। ভাবুন একবার, এই ঘটনাটা যেন পুরো সিস্টেমের ভেতরে যে কি পরিমাণ গরমিল চলছে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো ছিল।
তাহলে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, একদিকে রাজপথের চাপ, অন্যদিকে দেশের ভেতরের রাজনৈতিক অস্থিরতা, আবার বাইরের দুনিয়ার টেনশন। এই সব কিছু সামলে বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা দেশকে আসলে কোন দিকে নিয়ে যাবে?
এই একটা দিনের ছবি দেখে মনে এই প্রশ্নটা আসাই স্বাভাবিক যে এই নির্বাচন কি দেশের শান্তি ফেরাবে, নাকি সংকটকে আরও বাড়িয়ে তুলবে? এর উত্তরটা হয়তো সময়ের কাছেই তোলা রইল।